হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নয়। তো আজকের ব্লগটা হতে চলেছে শান্তিনিকেতনে আমরা সারাটা দিন কি কি করলাম, কি কিনলাম, তো পুরোটা দেখতে থাকো আর কোথায় কি হলো সব কিছুই দেখবে। আমরা প্রচণ্ড তো আনন্দ করেছি। তো এই ব্লগ ভিডিওটা দেখো, স্কিপ না করে বন্ধুরা পুরো ব্লগটা দেখতে থাকো।
এই বাড়িটার নাম হচ্ছে মালঞ্চ। এটা উনিশশো চৌত্রিশ সালে বাড়িটা তৈরি করেছিলেন উনি।
এই বাড়ি
ঠিক আছে, যে বাড়িটা হয় সেই বাড়িটা কটা বিদেশি ছাত্র এখানে। আর এটা হচ্ছে উত্তরায়ণ। রবি ঠাকুর যেখানে জিনিসগুলো ব্যবহার করেছিলেন উনি ওই বাড়ির জিনিসপত্র।
হ্যাঁ,
এটা হচ্ছে সারেগামা যেটা শেখাবার জন্য। এটা হচ্ছে ছাতিম গাছ। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর জীবনে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর জীবনে যখন প্রথমবার এসেছিলেন পালকিতে করে, তখন এই জায়গাটাতে উনি নেমেছিলেন।
ছাতিম গাছ। হ্যাঁ
দেখবেন এখানে লেখা আছে ছাতিম তলায়, যে বাংলাটা হিন্দিতে লেখা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এইখানটা থেকে উনি শান্তিনিকেতনে এই মাঠটার মধ্যে উনি মেলা করেছিলেন।
হুম।
এখন মেলাটা অনেক বড় হয়, তার জন্য আমার মাঠ আছে ওইদিকে আমাদের, ওই মাঠটায় আপনি দেখতে পাবেন। যখন আসবো আমরা ওইখানে সব ঘুরে। নাম হচ্ছে শান্তিনিকেতন দিয়েছিলেন নাম, যে ওয়ার্ল্ডে এখন নাম হয়েছে শান্তিনিকেতন। ওই ভেতরে যে বাড়িটা দেখছেন, এই বাড়িটা জোড়াসাঁকো কলকাতাতে একটা লাল কালারের বাড়ি দেখছেন, এটা হচ্ছে অপসরা মন্দির, এটা কাঁচ মন্দিরও বলা হয়। এই বাড়ি হ্যাঁ কোনো জাতীয় মানুষ প্রবেশ করতে পারে রবি ঠাকুর, তার জন্য এই বাড়িটা তিন নম্বর সিস্টেমে তৈরি করেছিলেন।
না, আমি একটু ইয়ে
এই বাড়িটার মধ্যে ঢুকতে সাদা শাড়ি সাদা ব্লাউজ পরে রাখতে হবে ছেলেদের, না শুধু সাদা। এই বাড়িটা তৈরি করেছিলেন নন্দলাল বোস। নন্দলাল বোস এই জন্য তৈরি করেছিলেন, তারা এইখানে বসে আড্ডা মারতেন। মোড় শান্তিনিকেতনে মেলা মাঠের ওখানে আমাদের যারা আসবে দিল্লি থেকে, বিশ্বভারতী সেন্ট্রাল থেকে সব
বসনপুরি গেস্ট হাউস।
চালাই এরকম ভালো করে, ভালো করে। দাদা ভাই আমাদের জন্য খেতে পাচ্ছে না গো আজকে, এমন পাবলিক খেতে পাল্লাই পড়ি। হাই গাইস, এগারো দুগুণ বাইশ, ফট করে লাইক। হ্যালো হ্যালো জি।
কোনো শব্দ
যাবে না নিচে, নামবে না।
আসছে ওরা, আসছে ওরা।
না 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 না, দাঁড়াও, ঘুরে আসো।
জোরে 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 জোরে। হ্যাঁ, সঞ্জয় রে, সঞ্জয় রে। হুম, আরে এই লাইট গেল গিয়া।
বন্ধুরা, বাসে ওঠার সময় আর ভিডিও করতে পারিনি। আমরা এই শক্তিগড় ঢুকে গেছি। আর ওই দেখো মিহিদানা, সীতাভোগ আর ল্যাংচা তো দেখতেই পেলে।
ও মনু, নামবে না মনু।
আর এই দেখো সবার ঘুম ভাঙিয়ে দিয়েছি, এখন বাস থেকে নামার সময় হয়ে গেছে। তো তখন তিনটে বাজে, তখন রাত্রি তিনটে বাজে, তো আমরা তখন বাড়ি ঢুকবো।
তিনটে আটত্রিশ।
আর বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে please like, comment, share and subscribe করে দিও।
আমি নামবো না,